বিয়ে মানে আনন্দ, বিয়ে মানে আড্ডা, বিয়ে মানে এই খাওয়া দাওয়া, বিয়ে মানে একবারে সবাই একসাথে। তো মরা বাড়িতে আর বিয়া বাড়িতে সবাই মনে একসাথে হয়। তো আসলে এই হইলো তো মিলন মেলা আজকে। তো লাইটিং দেখেই বুঝতে পারতেছেন যে আজকে বিয়ে। তো বিয়েটা কার, আর সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতে পারতেন না বিয়েটা কার। আর এদিকে আমি ভিডিও করে দিচ্ছি, এটা হলো হলুদের রাত। হলুদ হলুদের রাতে এখানে বিরিয়ানির আয়োজন চলতেছে, যে সবাই বাড়ি ঘরের সবাই বিরিয়ানি খাইব। আর এই দুলাভাইটা হইলো আমার বেস্ট দুলাভাই, এটা গার্জিয়ান, এটা সব কিছু এই বাড়ির মাথা। তো সবচেয়ে বড় জামাই এই বাড়ির। তো বড় জামাই আবার এদিকে তদারকি করতেছে, আর আমি বড় বউ ভিডিও করতেছি। সরি, বড় বউ না, বড় বউ আরও আছে, তা আমি হইছি মেজো। তো আর এদিক দিয়ে ভিডিও করতেছি, আর ফোলাফানে হই হল্লা করতেছে। তো যতই হই হল্লা করুক আর যত কিছুই করুক, এর মধ্যে কিন্তু আনন্দ আড্ডা, খালি মহিলারা মহিলারা আর পুরুষরা পুরুষরা, পুরুষরা পুরুষ গো জায়গায়, মহিলারা মহিলা গো জায়গায়। কারণ আমার ছেলে সুন্নত তরিকায় যেহেতু গেছে, আল্লাহর পথে গেছে, সেহেতু আজকে বিয়েটাও এই সুন্নত তরিকায়। তো বিয়েটা কার আপনার লগে ফ্যাস ফস ভেঙে গেল। বিয়েটা হইলো আমার জায়ের বড় জায়ের বড় ছেলে, মানে আমগো শশুড়ের বংশের বড় নাতিন, বড় নাতির বিয়া। তো আর বিয়ার এই সকালের বৌভাতে আবার সবাই একসাথে হইছি, সবাই একসাথে হইয়া একটু ভিডিও টিডিও করে লইলাম। আর যারা আমার চিনে, যারা পরিচিত, হেরা কইতাছে যে ভিডিওর মধ্যে খালি খানা পিনাই দেখি, খাওয়ার না, মানে সবাই এই খোড়াটা দেয়, বুঝি না আমি কয়জন রে খাওয়ামু। তো যাই হোক, যারা পেজটা ফলো করে রাখছেন, যারা ভিডিওটা শেয়ার করেন, হ্যাঁ করে অবশ্যই একদিন দাওয়াত দিমু। তো কারা কারা শেয়ার করেন আর ফলো করেন এটাও কিন্তু আমার ভিডিওতে দেখামু। আর এদিক দিয়ে লয়ে লিছে এই পুরানা দিনের অতীতকালের সেই টানামিটাই, যেটা দিয়ে নকশি কইরা সুন্দর সুন্দর জিনিস কইরা ফলাফলের হাতে দেওয়া হয়। তো এই সলটা অন আছে দেখা খুব ভাল লাগলো এই জিনিসটা দেখা, যে সেই ছোটোকালে ফিরে গেছিলাম। আর নাতিপুতি যেইটা আছে ইচি ফিচিরা সবাই ধরছে যে আজকে এটি খাওয়ার লাগবো। এদিক দিয়ে বৌভাতের আয়োজন চলতেছে, আমি হেন থুইয়া ফোলাফানের আবার এদিক দিয়ে এই খাট্টা মিঠাই কিনে দিতেছি। তো এদিক দিয়ে ফোলাফানেও খুশি। যাই হোক, আগে হয়তো অন্য আরও নকশা মকশা করতো, অনেকটুনি শর্টকাটে ডিজাইন করে, আর শর্টকাটে ডিজাইনের মধ্যেই ফোলাফান খুশি। তো যাই হোক, ফোলাফান খুশি তো আমিও খুশি। আর এদিক দিয়ে বৌভাতের আয়োজন, তো বৌভাতের আয়োজনে সবাই একসাথে ফ্রেমে পাইয়া খুব খুশি হয়েছি। আর ছেলে সুন্নত তরিকায় বিয়ে করছে, যার কারণে আমি আজকে ছেলে এবং ছেলের বউ কেউ দেখতে দেখাইতে পারতাছি না। তো যাই হোক, দোয়া করবেন যাতে আমার ছেলে ছেলের বউ খুব সুখে থাকে, শান্তিতে থাকে, আল্লাহ পাক যেন খাস রহমত ওদের উপরে বর্ষিত করে দেন। হ্যাঁ, তো এই দোয়াই রইল। এই ভিডিওর মাধ্যমে আপনাগুলোকে শেয়ার করলাম, কারণ যারা আমার আশেপাশে আছে হেরা কিছু মানুষ ভিডিওতে আইতে চায়, কিছু মানুষ ভিডিওতে আইতে চায় না। তো যাই হোক, যারা আইতে চায় না হ্যাগুলোকেও শুভকামনা, যারা আইতে চায় হ্যাগুলোকে তো আরও বেশি শুভকামনা, কারণ আমার ভিডিওটা পছন্দ করে হেরা দেখতে চায়। তো এই এই কারণে ভিডিও বানানো। তো কইছিলাম ভিডিওটা বানাইতাম না, তো যাই হোক, যা করে ভিডিওর মাধ্যমে লইছি হ্যাঁ করে পরবর্তীতে দেখতে পারুম। আর যারা দেখবো হেরাও খুশি হইব যে আরে আমি ভিডিওতে আছি। যাই হোক, এই ছোটোখাটো ভিডিওর মধ্যে সবাইরে দেখাই দিলাম। আর আমি খাওয়া দাওয়া করে লইছি না করে লই নেই, ও না খাওয়া দাওয়া করি নেই, সরি সরি। তো খাওয়া দাওয়া করুম একটু পর। আমি এক বেশে সবাই বয় দিছি, কারণ এর লগে ইচ্ছি ফিচ্ছি যেটি আসিল এটি বয় দিছে আগে, কারণ ফিচ্ছি ভোলাভান খা মারে বিরক্ত করে, যার কারণে খাওয়া দাওয়ার ইয়া করতেছি। আর এদিন চাষি শাশুড়ি, ও চাষি শাশুড়ি কইরে এটি বান্ধবী, যদিও নামে চাষি শাশুড়ি আর সবাই হইছি বান্ধবী, মানে চাষি শাশুড়িগুলোকে বান্ধবী ইচ্ছা পাতাইছি, চিন্তা করছেন। তো যাই হোক, আমরা ছেলে ছেলের বউ বা চাষি শাশুড়ি যারা আছে এরা কিন্তু বান্ধবীর মতন চলাফেরা করি, যার কারণে সবাই এই ভিডিওর মাধ্যমে আজকে লইছি। আর কেউ এর বার্তা নাই, চিন্তা করছি যে এই ভিডিওটা দেখি কেডা কেডা শেয়ার করে আর কেডা কেডা পেজটা ফলো করে রাখছে আর কেডা কেডা পছন্দ করে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, একটা সুন্দর একটা কমেন্ট করে যাবেন যে কার কাছে ভিডিওটা কেমন লাগছে আর ভালো লাগছে কি না। তো যাই হোক, এই এক বেশ পরে আবার আমরাও বয়ে পড়ছি। আর আমগো অনুষ্ঠানটা আজকে ছোটোখাটো অনুষ্ঠান, বেশি বড় কোনো আয়োজন করা করা পড়ে নাই, কারণ ছেলের বিয়েটা হুট করেই ঠিক হয়ে গেছে। তো আমরা আয়োজন যতদূর করছি এর দূরের মধ্যে আমগো সম্পূর্ণ করছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। তো একটু পরে ছেলের শ্বশুরবাড়ির লোক আইব, ছেলের শ্বশুরবাড়ির লোকে গেলে গিয়েও আমগো বেশ শেষ কইরা গুছায় টুছায় লইতাছি। তো আবার অনেকে কইবেন আমি তো ভিডিও করাই ব্যস্ত, তো যাই এরই ফাঁক দেয় কিন্তু আবার হ্যাঁ করে আদর আপ্যায়ন করাই দিছি। তো এই যে ছোটো ননদের জামাই আর বড় ননদের জামাই তো প্রথমেই পরিচয় করা দিলাম, বাবুর্চিগুলো যে রান্তাছে। তো যাই হোক, আমার ননদের জামাইরা কিন্তু খুব মিশুক, আমার খুবই পছন্দ করে, আইলেই দেখা না করে যায় না। তো এদিক দিয়ে সবাই আবার ভিডিও করে লইতেছি ফাঁক দিয়া। আর এই যে ফুফা শাশুড়ি দুইটা বইছে, ফুফা শাশুড়ি খাইতেছে, হ্যাঁ করেও ভিডিও করে লইলাম। হ্যাঁ করে কোনো সময় ভিডিওর মাধ্যমে হয়তো আমি লই নাই, এই প্রথম হ্যাঁ করে ভিডিওর মধ্যে লইছি। তা আমার ভিডিওটা যারা দেখেন হ্যাঁ গিয়া একটা ই করে দেই, যে অনেকেই কন যে ভিডিও দেখি না ভিডিও দেখি না, তো পেজটারে ফলো যারা করেন নাই হ্যারাই কিন্তু ভিডিও দেখতে পারতেন না। যারা পেজটারে ফলো করবেন অবশ্যই হ্যাঁ সামনে ভিডিওটা। এবার কথা কইতে কইতে ছেলের শ্বশুরবাড়ির লোক আয়া পড়ছে, অনেক আয়া দেখি সব নিজেকে মানুষ, নিজেকে মানুষ বলতে ছেলের যে খালা শাশুড়ি হ্যাঁ হইলো আমার বান্ধবী, আবার ছেলের যে বোন হ্যাঁ হইলো আমার দেবরের বান্ধবী, মানে সব কিছু এক এক একবারে পরিচিত। তো ছেলে বিয়ে করতেছে যেহেতু বামনসুর, আর বামনসুর কাছাকাছি আমার এলাকা গ্রাম, পাশাপাশি গ্রাম, যার কারণে সেই সুবাদে সবাই পরিচিত। সবার লগে কথাবার্তা কইছি, সবার লগে পরিচিত হইছি, আর পরিচিত হয়ে খুবই ভালো লাগছে, কারণ পুরান মানুষের লগে দেখা হইলে কিন্তু এটার অন্যরকম একটা আনন্দই, অনুভূতিটা অন্যরকম, যে এতদিন পর পরিচিত বা পরিচিত মুখে মুখের সাথে দেখা হইছে। তো যাই হোক, খুব খুশি, দোয়া করবেন আমার ছেলের যেন, ছেলে ছেলের বউ যেন সুখে শান্তিতে থাকতে পারে। আর সবার কাছে দোয়া প্রার্থী, যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক, একটা সুন্দর কমেন্ট এবং পেজটারে ফলো করে যাবেন, তাইলে অবশ্যই খুশি হমু। আর আমার ভিডিওটা কেমন লাগে সেটাও জানাইবেন।